আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় কারখানায় এসে ভিজিট করে এক ভাই আমাদেরকে দুইটি উইন্ডো প্লাস গ্রিল অর্ডার করেছেন। আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো কন্টিনিউ ফলো করতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় কারখানায় এসে ভিজিট করে এক ভাই আমাদেরকে দুইটি উইন্ডো প্লাস গ্রিল অর্ডার করেছেন এবং ভাইয়ের যে পছন্দের কালারগুলো আছে সেই কালার আমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিয়েছেন, সেভাবেই বেসিক্যালি আমরা কাজগুলো করে ফেলছি মাশাআল্লাহ। তো এখানে দেখতেছেন প্রস্থ তিন ফিট, উচ্চতা হবে সাড়ে তিন ফিট, সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলছি। ভেতর প্লাস বাইরে আমরা উভয় পাশে রং করে দিয়েছি। এটা যেটা এটি অবশ্য যেটা ফ্রেম দেওয়া আছে এক ইঞ্চি থ্রি মিলি অ্যাঙ্গেলের ফ্রেম হবে এবং থ্রি ফোর অ্যাঙ্গেল দিয়ে আমরা পাল্লা ফ্রেমটা করে দিয়েছি। আর পাল্লা যাতে আটকাতে পারেন সেই হিসেবে একটা আমরা টানা ফ্ল্যাট বার লাগিয়ে দিয়েছি, যাতে করে অবশ্য ঝড় ঝড় তুফানে পাল্লাটা আঁকা বাঁকা হয়ে যেতে না পারে, কোনো ধরনের আওয়াজ হতে না পারে। আরেকটা বিষয়, ভেতরে অবশ্য আমরা কেমন সিস্টেমে আপনার গ্রিলটা করে দিয়েছি, আমি গ্রিলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এই গ্রিলটা অনেক মোটা মানের দেয়া আছে, এক ইঞ্চ প্লেন শিটটা দেওয়া আছে, চব্বিশ গেজের শিট আছে। তো ভেতর প্লাস বাহির উভয় পাশে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দেখতে। তো যদি আপনাদের এরকম ডিজাইনের এই মালে উইন্ডো প্লাস গ্রিল প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে অনেকগুলি গেট, জানলা, দরজার ছবিগুলো দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তাহলে অবশ্য দেখে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবো। তো আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, তার পরবর্তীতে আমরা কাজগুলো ক্লিয়ার করে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। তো এই জানালাগুলো অবশ্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভেতরে সম্পূর্ণ কমপ্লিট সহকারে পাবেন। যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।